নিচে ফেলতে কর, বন্ধ কর, নিচে বন্ধ কর রে।
এসেছে, ঠিক আছে, চুপ। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে আমি জানি না এতক্ষণ ধরে। এমনিতেই অনেকটা রাত করে এসছে, আজকে তুমুল ঝাড় খাবে আমার কাছে। হিসু করে রেখেছো? এটা কে করবে পরিষ্কার? হ্যাঁ, বিছানাটা যে এরকম ভিজিয়ে হিসু করে রেখেছিলে, হ্যাঁ না, পরিষ্কারটা কে করবে?
কি বলছে? কিসে পরিষ্কার হবে?
এই যে এই যে দাগ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এক থাপ্পড় দিব।
দাগ হয়ে রয়েছে, এগুলো দাগগুলো কোথা থেকে আসলো?
আহা, কি করবো?
হ্যাঁ না না, দাগগুলো কোথা থেকে আসলো?
নিজে নিজে মুইতাই করে রাখছি,
কি করেছি দেখতে পাচ্ছ কিরকম দাগ হয়ে গেছে, জাস্ট এরকম।
তুই মুইতে দাগ হয়েছিস।
তোমায় কিছু বলা হয় না বলে তুমি বেশি মাথায় চড়ে বসছো আজকাল। বিছানাটা কে পরিষ্কারটা করবে? কে? শুনতে পাও না? শুনতে পাও না? বিছানাটা পরিষ্কার করবে না?
প্যাকেম করলাম কেন চলে যাবো ওই ঘরে।
না, তাই বিছানাটা পরিষ্কার করবে কে?
তারপরে ঘুরে একটা গাড়ি দিয়ে
না, এই দাগগুলো কেন, এগুলো হলো কেন, এগুলো হলো কেন? তো চাদরটা সরাও, আমি কিন্তু এই চাদরে শোবো না, আমি কিন্তু এই চাদরে শোবো না।
হবে না। তুই চিল্লাস না তো, ভাল লাগে না। বিকাল চিল্লা দিবি।
না, তাই বিছানাটা এই এই হাল কেন করেছো, এটাই আমার প্রশ্ন। এই দাগগুলো এবার সরাও, চাদরটা ধুয়ে আনো, যাও। আমি বেশি কথা বলতে চাইছি না, অনেক রাত হয়েছে, প্রচন্ড আমার ঘুম পেয়েছে, প্রচন্ড টায়ার্ড আমি। তো তুমি বিছানাটা ঠিক করে দাও।
ছাড় ছাড় এটা।
আবার কথা বললে কথা শুনতে পাও না, বেশি মাথায় তুলে তুলে এই অবস্থা হয়েছে নাকি আজকাল? হ্যাঁ, বালিশটাকে এগুলো কি করছো? বালিশটাকে নিয়ে সব ফেলে দেবো। বিছানাটা এরকম কেন করেছো? আমার
হ্যাঁ, বারবার এক কথা বলছে।
এই দাগটা কিসের? দাগটা কিসের?
হ্যাঁ, দাগ আছে না, গোলা আছে।
এই যে এই যে দাগটা, এই যে দেখতে পাচ্ছ না, হিসু হিসু করার দাগ।
হ্যাঁ হ্যাঁ, দাগটা দেখতে এক থাপ্পড় লাগাই দেবো।
মাঝে মাঝে একটু বকতে হয়। লাইটটা বন্ধ করে আসো।
আর চিল্লাইস না।
চিল্লাস না মানে অন্যায় করবে চিল্লাবো না?
না।
হ্যাঁ, নিজে অন্যায় করবে মাথায় চড়ে বসেছো তুমি, দেখতে পাচ্ছি দিনকে দিন। অ্যাকচুয়ালি ঘুমিয়ে গেছে এখন, তার জন্য ভিডিওটা করছি। সেটা হলো বিছানায় টয়লেট করেনি, জাস্ট খচানোর জন্য বললাম। বিছানায় জল ফেলে দিয়েছিল। I hope এটা কেউ খারাপভাবে নেবে না, আমি জানি এটা জাস্ট ফর মজা, অ্যান্ড এইভাবেই কিন্তু আমরা মজা করি। চলো টাটা, গুড নাইট।